Hello everyone, good morning. আজকে সকালবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা একটু বাইরে পরিবেশটা দেখতে দেখতে, চা খেতে খেতে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর উঠতে আমার দেরি হয়ে যায় ইদানিং, কারণ মেয়ে অনেকটা লেট করে ওঠে আর মেয়ে আমাকে ছাড়তে চায় না, সেই জন্য আমারও লেট করেই ওঠা হয়, সেই জন্য চাটাও লেটে খাওয়া হয়। তো এইদিকে আমি দুটো শিউলি পাতা নিয়ে চলে এসেছি, মেয়ের কৃমি হয়েছে, সেই জন্য শিউলি পাতা কে কে খাওয়াও অবশ্যই কমেন্ট করে জানাবে। শিউলি পাতাটা একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি হাতে করে রগড়ে একটুখানি রসটা বার করে নিচ্ছি, ওর সাথে মধু অ্যাড করে দেবো, দিয়ে মেয়েকে খাওয়াবো। আর চলো এবার ঘরের কাজকর্মও করতে হবে। তো ঘরের অবস্থা খুবই শোচনীয় বলতে গেলে, মানে সারা রাত কী বলবো রিলস করেছি, রাত্রি মেয়ে ঘুমিয়ে যাওয়ার পর আমি রিলস শ্যুট করতে পাই, বা দুপুরবেলায় মা মেয়ে ঘুমিয়ে পড়ে তখন। তো চলো এবার ঘর দুয়ারটাও এবার একটু পরিষ্কার করে নেওয়া হোক। আর প্রচণ্ড জামা কাপড় বার করে সব বাইরেই পড়ে আছে মেয়ের, আর মেয়ের বিশেষ করে কুচোকাচা জামা, বাচ্চাদের জামা কাপড় বেশি গুছোতে টাইম লাগে। তো সেই জন্য ভাবলাম আগে বিছানাটা পরিষ্কার করে নিই। আমার ঘরের জানলাতে নেট লাগানো আছে, মানে মসকিউটো নেট লাগানো আছে যাতে মশা না ঢোকে। তো তবুও তো মশা দরজা দিয়ে তো ঢুকবেই, দরজাটা খোলা বন্ধ এই করতে থাকলে তো মশা ঢুকবে। অল আউট দিয়ে দিই, আর নইলে মশা মারা ধূপ বাচ্চার জন্য জানি ভালো নয়, তবু মশা মারা ধূপ দিই যদি অল আউট তেলটা, গুড নাইট তেলটা শেষ হয়ে যায়। তো মসকিউটো নেটটা আমার রোজকার ওটা কাজ, নামিয়ে দেওয়া, আবার সকালবেলা ওটা তুলে দেওয়া। সকালবেলায় ফ্রেশ হাওয়াটা আসে। আর আমার জানলার দিকে মানে বিছানার মাথার দিকে জানলার ওই দিকেও রয়েছে, আর এই দিকেও সাইডেও জানলা রয়েছে, বড় বড় জানলা রয়েছে। আর আমার ঘরটা কী হয়, শীতকালে প্রচণ্ড আরাম আর গরমকালে খুব কষ্ট হয়। শীতকালে এই জন্য আরাম, আমার জানলা দিয়ে রোদ ঢোকে আর ঘরটা বেশ হিট হয়ে থাকে। আর গরমকালে প্রচণ্ড কষ্ট হয়, আরও রোদ ঢোকে যখন আরও হিট হয়ে যায় তখন কষ্ট হয়। তো চলো এইদিকে আমার বিছানা গুছানো হয়ে গেছে। আর একটু একটু যেহেতু ঠান্ডা পড়ে গেছে সেই জন্য ব্ল্যাঙ্কেট লাগে। মাম্মাম তো গায়ে কোনো কিছু চাপা নিতে চায় না, খালি গায়ে সারা রাত শুয়ে থাকে। ওর পাপা আর আমি গায়ে চাপা নিই, আমাদের শীত করে। ফ্যান যদি অফ করে দিই ও প্রত্যেকটা মুহূর্তে বলবে মাম্মাম ফ্যান চালাও। তো এইদিকে আমি চলে এলাম আর জানলাটা পরিষ্কার করতে। জানলাটাও অনেক দিন ধরে ধুলো পড়েছে, তো চলো জানলাটা পরিষ্কার করে নিই। আর এইসব কাজ করতে করতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো, তো আমি ফাইনালি কাজ করে চলেও এলাম। সব কাজকর্ম সেরে আমার স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে স্নান করানো হয়ে গেছে। তো এদিকে আমি স্নান টান করে চলে এলাম। চুলটা সকাল থেকে একদমই চুলটা আঁচড়ানো হয়নি। আজকের মতন এইটুকুনি, সবাই টাটা।